হীরামণি, কি রে, হীরামণিরা তো এইখানেই রেখে গেছি, কোথায় গেছে? হীরামণি, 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 মামুনি তুমি কি ওয়াশরুমে? কি রে, আমার মেয়েটা তো ওয়াশরুমেও নেই, কোথায় গেছে? সূর্য, আমার মেয়ে কোথায়?
একটু ফোনটা রাখতো। এই কি ব্যাপার, হঠাৎ করে চিল্লাচ্ছ কেন?
চিল্লাবো না তো কি করব? আমার মেয়ে কোথায় তুমি সেটা বলো।
এই তুমি কি পেয়েছো আমাকে? হ্যাঁ, তোমার মেয়ে কোথায় আমি কিভাবে জানবো? আমি বাসায় থাকি সারাক্ষণ।
দেখো, একদম উল্টাপাল্টা কথা বলবো না। আমি খুব ভালো করেই জানি তুমি তুমি কিছু একটা করেছো, আমার মেয়েকে তুমি লুকিয়ে রেখেছো।
দেখো তুমি সাবধান হও, তুমি উল্টাপাল্টা কথা বলবো না। আরে তোমার মেয়ে মানে আমার তো মেয়ে, আমি কি জানি ও কোথায় গেছে না গেছে। দেখো মা, তোমার বৌমা কি বলতেছে, ওর মেয়ে হারাই গেছে, এই জন্য ও আমাকে দায়ী করতেছে।
আচ্ছা বৌমা, তুমি তো বিনা কারণে আমার ছেলেকে দোষারোপ করতে পারো না। মেয়েটা তোমার একা না, নাতিটা কিন্তু আমার।
ও আচ্ছা, তার মানে এখন তো আমার মনে হচ্ছে আমার মেয়ে হারিয়ে যাওয়ার পিছনে আপনাদের দুজনের হাত আছে। আপনারা দুজনে প্ল্যান করে আমার মেয়েকে এখান থেকে সরিয়ে দিয়েছেন।
না না বৌমা, তুমি এভাবে বলতে পারো না। তোমার যেমন মেয়ের প্রতি দরদ আছে, সেই রকম আমাদেরও আমাদের নাতির প্রতি দরদ আছে। আর তুমি আমার ছেলের কথা বলছো, আমার ছেলেও ওর মেয়েকে যথেষ্ট ভালোবাসে, সেটা তুমি বুঝতে পারো না।
ও আচ্ছা, তাই না? যদি ভালোবাসাই যদি থাকতো না, তাহলে আমার মেয়েটা হারিয়ে গেছে, আপনারা দুজনে এভাবে নিশ্চিন্তে বসে থাকতে পারতেন না, আমার মেয়েটাকে খোঁজাখুঁজি করতেন। তা না করে আপনারা কি করতেছেন, আরামসে একজনে ফোন টিপতেছে আর একজনের ঘরে বসে নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। শোনেন, আপনারা তো চাননি যে আমার মেয়ে হোক, আপনারা তো ভেবেছিলেন আমার ছেলে হবে, এই জন্য আমার মেয়েটাকে আপনারা দেখতে পারেন না, সহ্য করতে পারেন না।
না না বৌমা, এটাও তোমার ভুল ধারণা। সব ছেলের মাই চায় তার ছেলের প্রথম সন্তান ছেলে হোক। তার মানে দাদি হিসাবে আমি নাতি চেয়েছিলাম, সেটা হয়নি, ঠিক আছে, সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু আমার তো একটু রাগ অভিমান হতেই পারে।
আপনি না যে ভালো মানুষের মুখোশটা পরে আছেন, এটা মুখোশ, আপনার ভিতরে শয়তানি লুকিয়ে আছে।
আমি তোমার সাথে যথেষ্ট ভালো ব্যবহার করেছি, তোমার মতো বৌমা আমার দরকার নেই। তুমি শাশুড়ির সাথে কিভাবে কথা বলছো, আর একটা নাতি নিয়ে, তার নাতি নিয়ে তাকেই তুমি দোষারোপ করছো। তোমার মতো বৌমা আমার দরকার নেই। তোমার যদি এখানে থাকতে ইচ্ছে না হয় চলে যাও, আমাদের নাতি আমরাই পালবো।
ও আচ্ছা, এইবার বুঝতে পেরেছি। আমি যদি এই বাড়ি থেকে চলে যাই তাহলে তো আপনার ভালোই হয়, কারণ আমি এই বাড়িতে যখন বউ হয়ে আসছিলাম তার আগে তো আপনার ছেলে আপনার বোনের মেয়ের সঙ্গে রিলেশন ছিল।
তাকে তো এই বাড়িতে বউ হিসেবে আনতে পারেননি, এই জন্য আপনি চাচ্ছেন আমার মেয়েটাকে গুম করে দিয়ে আমাকে এই বাড়ি থেকে তাড়াতে, তাই না? এরকম প্ল্যান করতেছেন। শোনেন, আপনাদের প্ল্যান আমি কিছুতেই সাকসেস হতে দিব না। আগে আমার মেয়েকে খুঁজে বের করি, তারপরে তোমাদের ব্যবস্থা করছি।
হ্যাঁ, নিজের মেয়ের খোঁজ নিজে রাখতে পারে না, আমাকে দোষারোপ করে। আচ্ছা, আমি কি আমার মেয়ের ক্ষতি করতে পারি বলো তো মা?
কান্দিস না,
তোমারে কত করে কইছি তুমি আমার বাচ্চা আইনা দাও, তুমি একটা বারের জন্য আমার কষ্টটা বুঝলা না। তুমি কেমন বাপ?
তোর বাচ্চা তো মারা গেছে, আমি এখন বাচ্চা কোথায় পাবো?
আমি এত কিছু জানি না আব্বা, আমার এই বাচ্চাটা নিয়ে কত স্বপ্ন ছিল। আমি আমার বাচ্চার নাম পর্যন্ত ঠিক করে রাখছিলাম, কিন্তু হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল। তোমরা আমার বাচ্চাটাকে কি করছো?
মা, আমি তো তোরে কইছি আমি তোর জন্য বাচ্চা খুঁজতেছি, আমার একটু সময় দে, আমি তোরে আইনা দেবো, তবু তুই কান্দাকাটি করিস না।
আমি তোমারে কোনো সময় দেবো না, বুঝতে পারছো? এই বাচ্চা আনবা আনবা কইয়া তুমি আমার আরো বেশি করে কষ্ট দিতেছো। আজকে কতটা দিন হয়ে গেল তুমি আমার বাচ্চারে আমার কাছে আয়না দিতে পারতেছো না।
আরে বাচ্চা কি মুখের কথা? হ্যাঁ, মুখ দিয়ে কইলাম আর হইলো আমি বাচ্চা নিয়ে আইলাম, বাচ্চা তো খুঁজতে হইব, আমার একটু সময় দে। তুই যদি এরকম পাগলামি করস তাহলে আমি কেমনে ঠিক থাকবো কত?
তুমি ঠিক থাকবা কিনা এটা তুমি জানো, কিন্তু আমি তোমারে সাফ সাফ একটা কথা কইয়া দিতেছি, তুমি যদি আজকাল রাতের ভিতরে আমারে বাচ্চা আইনা না দিতে পারো, আমি গলায় দড়ি দিয়ে মইরা যাবো।
না রে মা না, ওই কথা কইস না। তুই যদি গলায় ধরে দিয়া মইরা যাস তাহলে তাহলে আমি কারে নিয়ে বাঁচুম কত? মা ধৈর্য ধর, পাগলামি করিস না, আমি দেখতেছি কি করা যায়, কান্দিস না।
কান্নাকাটি করতেছিস কেন? বৌমা তো গেছে, আর তুই ফিরে আসলি কেন? তুই খুঁজে পাস নাই? কেমন খোঁজা খুঁজলি?
অনেক তো খুঁজলাম, কোথাও তো পাইলাম না। আল্লাহ জানে মেয়েটা কেমন আছে।
এই তো বৌমা, তুমি ওরে খুঁজে পাইছো? কোথায় পাইছো?
কোথায় পাইছে এটা আপনার জানতে হবে না, কিন্তু আমি আপনার কুলঙ্গা ছেলের সঙ্গে আর সংসার করব না। আমি ওকে বিয়ে করব, আর আপনার ছেলেকে আমি ডিভোর্স দিব।
কেন? আমার ছেলের অপরাধ কি?
অপরাধ কি তাহলে শুনেন।
কি ব্যাপার, এই লোকটাই এখনো আইতেছে নাকি? হ্যাঁ, আমি কতক্ষণ ধরে বয়ে রইছি, এখনো তার আবার কোনো নাম গন্ধই নাই। কখন মেয়েটারে নিয়ে আইবো, কখন আমি তার টাকা পয়সা বুঝাই দিমু, তারপরে এই মেয়েটারে জায়গা মতো নিয়ে পৌঁছামু, অনেক দেরি।
বসো বসো মা, এখানে বসো।
আপনার টাকাগুলো
সব ঠিক আছে তো?
সব ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, মাল বুঝে পাইছো?
ঠিক আছে,
আমি যাই।
বাবা, তুমি আমার সাথে কই যাইতাছো?
এই চুপ, একদম চুপ। কে তোর বাবা? আমাকে তুই বাবা বলে ডাকবি না, আমি তোর কোনো বাবা নই।
বাবা, তুমি এমন করতাছো কেন? তুমি তো আমার বাবা।
চুপ, বললাম না আমি তোর বাবা না। এই মাল বুঝাই দিছি, মাল সামলাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এই যে শোনো, তুমি আমার সাথে থাকবা, তোমার আমি এতগুলা মজা দিম, তুমি আমার সাথে চলো।
না, আমি তোমার সাথে যাবো না।
হ্যাঁ যাবি করে তোর ঘাড়েও দেবো, চল আমার সাথে।
না, আমি তোমার সাথে যাবো না।
এই মেয়ে, কত বড় সাহস, ওর গায়ে হাত তুললো।
বাবা, তুমি বলছো আমি মেলায় নিয়ে যাবা, আমি কই নিয়ে আইছো?
আপদ বিদায় করতাছি, আপদ বিদায় হ। এই তোর মাল তুই সামলা, আমি গেলাম।
বাবা, আমি তো জানা।
চুপ, একদম চুপ, বেশি কথা কবি না, বেশি কথা কইলে একবার ঘাড় মটকে গেলাম।
কি ব্যাপার, এত লেট হলে কেন আসতে? আর তাছাড়া তুমি আমাকে এত রাতে দেখা করতে বললে কেন?
আরে জানো না, একটা সুখবর আছে।
সুখবর? কিসের সুখবর? তুমি কি তোমার বউকে আবার ডিভোর্স দিয়ে দিলে নাকি?
আরে না, ওই বিপদটাকে তাড়াতে পারিনি, ওই বিপদটা এমনিতেই চলে যাবে, শুধু আপদটা বিদায় করেছি।
আপদ আপদ, তুমি কার কথা বলছো? কিসের আপদ?
আরে কার কথা, ওই যে আমার মেয়েটা, কালা কুচকুচে মেয়েটা, যার জন্য সমাজে মুখ দেখাতে পারি না। মানুষ খালি প্রশ্ন করে, তুই এত ফর্সা, তোর বউ তো ফর্সা, তোর বাচ্চা এত কালো কেন? সবাই তো উল্টাপাল্টা সন্দেহ করে। যাই হোক, আমি আপদটাকে আজকে বিদায় করেছি।
সত্যি করে বলো, তুমি ওর সাথে কি করেছো?
আরে তুমি কি পাগল নাকি? ওর সাথে কি করেছি মানে? ওকে মারধর করিনি, শুধু মোটা অঙ্কের একটা টাকা পেয়েছি, ওকে বিক্রি করে দিয়েছি।
সূর্য, ওনা তোমার নিজের মেয়ে, তাহলে তুমি ওকে বিক্রি করলে কিভাবে?
আরে নিজের মেয়েটাতে কি হয়েছে, সমাজ তো মানছে না যেটা আমার মেয়ে, সবাই ভাবছে এখানে কোনো গড়বড় আছে। তাই মেয়ে একটা গেছে, আর কত আসবে সমস্যা নেই, ওকে বিক্রি করে ভালো ইনকাম করেছি, অনেক টাকা পেয়েছি।
সূর্য, সমাজ কি ভাবলো, সমাজ কি বললো, তাতে তোমার সমস্যা কি? ও তো তোমার নিজের মেয়ে, তুমি তো জানো যে ও তোমার সন্তান।
আচ্ছা এত নীতি কথা বাদ দাও তো, চলো আজকে আমরা ভালো কোনো পার্টিতে যাব, কোন রেস্টুরেন্টে খাবো, সারা রাত এনজয় করবো।
আচ্ছা তাই বুঝি, যে তার নিজের সন্তানকে বিক্রি করে দিতে পারে, সে যে আমাকে বিক্রি করতে পারবে না তার কোনো গ্যারান্টি আছে? আর তুই তো আমাকে বিক্রি করতে দুই মিনিটও ভাববি না।
আচ্ছা কি বলছো, তোমাকে আমি ভালোবাসি, আর তুমি ভালো করেই জানো ওই বিপদটা দূর হয়ে গেলেই তোমাকে আমি বিয়ে করব।
চুপ, আর একটা কথাও বলবি না। তোকে বিয়ে তো করা দূরের কথা, তোর মুখটা আমি দেখতে চাই না। তোর এই মুখ নিয়ে আমার সামনে আর কখনো আসবি না, বিয়াদব কোথাকার একটা।
আরে সাথে ভুল বুঝছিস কেন?
যাই হোক, অনেকগুলো টাকা পেয়েছি, এই কয়টা দিন খুব মজে কাটানো যাবে।
একটা আঙ্গুল, দুইটা আঙ্গুল, তিনটা আঙ্গুল, চারটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল।
এই taison, কি খবর?
চাচা আরে খবর ভালো, এই যে বাচ্চা জোগাড় করছি তো।
ও taison, এই মায়েরা দি কালো।
হ্যাঁ হ্যাঁ কালো হয়েছে তাতে কি হয়েছে? এই কালো মেয়ে জোগাড় করতে তো আমার গাম ছুটে গেছে গা, যার হারাইছে সেই বুঝতেছে। এতক্ষণে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, কালো হইলেও ভালো, তবু আমার মেয়েটারে তো আমি বাঁচাইতে পারুম। আচ্ছা ঠিক আছে, মেয়েটারে আমি তাহলে নিয়ে যাই। হ্যাঁ
শুনেন, আমি আপনার একটা কথা কই, তবে এই বাচ্চাটা অনেক শান্ত সুস্থ। আপনার মেয়ের কাছে নিয়ে যদি বলেন যে এটা তোমার মা, তাহলে সে এটাই মা মনে করবে, বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে, আমার মায়ারে বাঁচাবার জন্য কালো হোক যাই হোক কোনো সমস্যা নাই। মা চলো, তুমি আমার সাথে চলো,
আপনি আবার আমার কই নিয়ে যাবেন?
তোমারে তোমার মায়ের কাছে নিয়ে যাব।
না, আমি যাবো না, আমি ওর কাছে থাকবো।
হ্যাঁ
আহা, তুমি তো আমার কাছে থাকবে না, তুমি তোমার দাদু ভাইয়ের সাথে থাকবা।
দাদু ভাই চলো, তোমারে তোমার মায়ের কাছে নিয়ে যাই, তোমার মা কত আদর করব, আমি তোমারে কত আদর করব, চলো।
না।
চাচা এইভাবে দাঁড়ায় থাকলে হইব না, জোর করে নিয়ে যান। এতক্ষণে কিন্তু খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে গা, পরে ঝামেলা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ আমি তাই করি।
যাও যাও।
না, আমি যাবো না।
চলো দাদু, চলো দাদু।
আরে ছাড়ো, আমি যাবো না,
এই যে চাচা টাকা দিবেন না আমার?
আরে
আমি যাবো না, আমি যাবো না।
চলো চলো চলো, তোমার মায়ের কাছে নিয়ে যাই।
আমার মার কাছে যাইতে দাও।
এই যে তোমার মা, এই যে তোমার মা, এই যে এই যে এই যে এই যে তোমার মা, এই যে এই যে তোমার মা।
এটা আমার মা না, আমার মার কাছে নিয়ে যাও।
দাদু ভাই এইটা তোমার মা, যাও তোমার মার কাছে যাও।
না, এটা আমার মা না, আমার মায়ের কাছে নিয়ে যাও।
হীরামণি, আমার মেয়েটা কোথায় গেল? কোথায় খুঁজবো এই রাত্রে ওরে?
মা
আমার মার কাছে নিয়ে যাও।
কার যেন আওয়াজ পাইলাম, বাচ্চার আওয়াজ না?
না, আমি মায়ের কাছে যাব।
আমার মেয়ের কণ্ঠই তো মনে হইতেছে। কোন দিক থেকে আসতেছে? মনে হইতেছে এই দিক থেকে আসতেছে।
বাবা, তুমি এটা কার বাচ্চা নিয়ে এসো?
হ্যাঁ
এটা তো আমার বাচ্চা না।
না রে মা, এইটাই তো তোর বাচ্চা, তুই মনে কর এইটাই তোর বাচ্চা।
তুমি আমারে সান্ত্বনা দেওয়ার জন্য অন্য একটা মায়ের বুক খালি করে বাচ্চা চুরি করে নিয়ে আইছো।
না রে মা না, আমি চুরি করে কেন বাচ্চা আনবো? আমি অনেক টাকা দিয়ে এই বাচ্চাটা কিনে আনছি, এই বাচ্চা এই হলো তোর বাচ্চা, তুই ওরে তোর করে নে মা।
পারবো না, অন্যের বাচ্চা আমি আমার বাচ্চা হিসেবে কোনোদিনও মাইনা নিতে পারবো না। তুমি আমার বাচ্চারাই আমার কাছে আইনা দাও, আর এই বাচ্চাটারে যেখান থেকে তুমি নিয়ে আইছো ওইখানে পৌঁছাইয়া দিয়ে আসো।
আর আমিও তোর চোখের পানি সহ্য করতে পারবো না, এই জন্য আমি এই বাচ্চা অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আইছি, তুই ওরে সন্তান বলে মাইনা নে মা।
আরে কি, তুমি এত রাতে কোথায় যাচ্ছ উর্মি?
আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু এদিক থেকে আমার মেয়ের আওয়াজ শুনতে পাচ্ছি। আমার মনে হচ্ছে আমার মেয়েটা এদিকে কোথাও আছে।
কি বলছো মেয়ে তোমার? হ্যাঁ তাই তো, একটা আওয়াজ না?
সরো তো, আমি দেখছি।
এই ধরো ধরো, আরে তুমি কোথায় যাচ্ছ? শোনো, যদি তোমার মেয়ে কিডন্যাপ হয়ে থাকে তাহলে সন্ত্রাসীরা অ্যালার্ট হয়ে যাবে, আর তুমি তাকে কোনোভাবে পাবে না। যেটা করতে হবে আস্তে আস্তে করতে হবে। চলো
কিন্তু কি করব?
একটা কাজ করো, আমার সাথে এসো, আস্তে আস্তে।
একটা মার বাচ্চা হারানোর যন্ত্রণা কতটা কষ্টে সেটা আমি জানি। আমি চাই না আমার জন্য অন্য একটা মায়ের বুক খালি হোক। তুমি ওকে দিয়ে আসো, যাও।
কি কসমা তুই এগুলো?
এই তো আমার মেয়ে। মানে তুই তুই এখানে কিভাবে আসলি? তার মানে আপনারা আপনারা আমার মেয়েকে কিডন্যাপ করেছেন?
না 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 না, আমি কিডন্যাপ করতে কেন যাব? আমি টাকা দিয়ে এই মেয়েটাকে কিনে আনছি।
চুপ করুন, একদম মিথ্যা কথা বলার চেষ্টা করবেন না। সত্য কথা বলুন, বাচ্চাটা আপনি চুরি করে এনেছেন? বলুন,
C C C C C, না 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 না, আমার কথা বিশ্বাস করেন, আমি বাচ্চা চুরি করতে কেন যাব? আমি টাকা দিয়ে কিনে আনছি। এই যে আমার মাইয়া, আমার মাইয়ার সন্তানরা মারা গেছে, ওর মেয়ে মেয়ে বইলা ও পাগল হয়ে যায়, ওর চোখের পানি আমি সহ্য করতে পারি না। তাই তাই আমি খোঁজ কইরা খবর দিয়া একটা লোকের কাছ থেকে টাকা দিয়ে এই যে এই মেয়েটারে আমি আমার মেয়ের জন্য আনছি।
আপনি কার কাছ থেকে বাচ্চাটা কিনেছেন?
ওই মানে আমি তো তাকে চিনি
আম্মু, বাবা আমায় বিক্রি কইরা দিছে।
হুম,
কি? সূর্য সূর্য তোর বিক্রি করে দিয়েছে? বুঝতে পেরেছি, তার মানে ও চায় না যে আমার মেয়েটা ওর কাছে থাক। ও সবসময় ও কালো বলে ওকে অবহেলা করতো। তার মানে শেষ পর্যন্ত এত বড় একটা নিকৃষ্ট কাজ করলো, তোকে বিক্রি করে দিয়েছে। দেখুন চাচা, এটা আমার মেয়ে, আমার মেয়েকে আমি কখনো বিক্রি করব না। আমি যদি কখনো অনেক অভাবেও থাকি বা অনেক কষ্টেও থাকি, তাও আমার বুকের ধনকে আমি বিক্রি করব না। মাফ করবেন, আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি।
না না মা, তা তো হবে না। আমি অনেক টাকা দিয়ে এই মেয়েরে কিনছি, তাছাড়া এই মেয়েরে যদি আপনি নিয়ে যান তাহলে আমার মাইয়া তো মরে যাইবো।
আপনি কেন বুঝতে পারছেন না যে ওর মেয়ে ওটা? আচ্ছা, একজনের মেয়ের কাছে কি টাকা অনেক বড় কিছু হয়ে গেল আপনি বলেন?
আমি সেটা শুনতে চাই না। আমি অনেক টাকা দিয়ে কিন্তু মেয়েটারে কিনছি,
আচ্ছা ঠিক আছে, কত টাকা দিয়ে আপনি মেয়েকে কিনেছেন?
দুই লাখ টাকা দিয়ে।
ঠিক আছে, আপনাকে দুই লক্ষ টাকা দেওয়া হবে, কিন্তু তারপরেও আপনি ওর বুকটা খালি করবেন না প্লিজ।
হ বাবা, তুমি যার মেয়ে তাকে দিয়ে দাও, এই বাচ্চা আমার লাগবে না।
কি কিন্তু মা, তুই তো বাচ্চা বাচ্চা করে পাগল হয়ে যাস, আমি তোর চোখের পানি তো সহ্য করতে পারি না।
তাই বলে তুমি অন্য একটা মায়ের বুক খালি করতে পারো না। আপনারা আপনাদের বাচ্চা নিয়ে চলে যান।
তোমাকে অনেক ধন্যবাদ বোন। মা চল, তোর বাবার সঙ্গে শেষ বোঝাপড়াটা করে নেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এ আমার আমার দুই লাখ টাকা।
এবার আপনিই বলেন, আপনার এই কুলঙ্গার ছেলের সঙ্গে আমি কিভাবে সংসার করব, যে কিনা নিজের মেয়েকে বিক্রি করে দেয়, যার কাছে কিনা আমার মেয়ে সেভ না, তাহলে আমি কি করে সেভ হব বলেন তো?
সূর্য, আমি কি শুনলাম এটা? আমি তো আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। তুই আমার সন্তান হয়ে এইরকম একটা জঘন্য কাজ করেছিস। নিজের সন্তানকে কেউ বিক্রি করে দেয়, তাও কালো বলে? আরে তুই জানিস, বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মধ্যে যদি কেউ কালো থাকে, এক সময় না এক সময় সেটা একজনের সংসারে ফিরে আসে। আমার তো মনে হয় তাই হয়েছে। আর তুই সেই সন্তানকে কালো বলে বিক্রি করে দিয়েছিস। ও, আমার ভাবতে অবাক লাগছে। আমি আমি কেন তোর জন্ম হওয়ার পরে গলা টিপে মেরে ফেললাম না?
মা, আমি আগেও বলেছিলাম, উর্মিকে অনেকবার বলেছি, এই কালো মেয়ে আমার পছন্দ না। এই কালো মেয়েকে হয়তো কোনো অনাথ আশ্রমে দিয়ে আসতে, নয় বাড়ি থেকে বের করে দিতে, কিন্তু না, ও আমার কথা একদম শোনেনি, তাই আমি বিক্রি করে দিয়েছি।
এখানে পছন্দ অপছন্দের ব্যাপার না, এটা আমাদের রক্ত, এটা বংশ, আমরা যেখানে সেখানে ফেলে দিতে পারি না।
ওকে আপনারা রক্ত বললেন না, যদি রক্তই হতো তাহলে আপনার ছেলে এভাবে বিক্রি করে দিতে পারতো না। ছি ছি ছি, আমি ভাবতেও পারছি না নিজের মেয়েকে তুমি কি করে বিক্রি করলে। হ্যাঁ শোনো, আমি মা, এই জন্য আমার সন্দেহ হয়েছিল নিশ্চিত আমার মেয়ে বিপদে পড়েছিল। একটা মায়ের কাছে তার সন্তান হোক কালো কিংবা ফর্সা, এটা কিন্তু ম্যাটার করে না। তুমি জানো অনেক মেয়ে কিন্তু অনেক কান্নাকাটি করেও বাচ্চা পায় না, আল্লাহ কিন্তু দেয় না, কিন্তু আমাদের গর্ভে একটা মেয়ে সন্তান দিয়েছে। আর মেয়েরা তো হচ্ছে ঘরের লক্ষ্মী, সেই মেয়েকে তুমি এভাবে অবহেলা করেছো কালো বলে। আরে কালো হয়েছে তাতে কি হয়েছে, এই মেয়েটাকে তুমি ভালোভাবে মানুষ করো, দেখবে এই মেয়েও তোমার একদিন পাশে দাঁড়াবে। কিন্তু তুমি ততদিন পর্যন্ত অপেক্ষা করতে পারোনি। তুমি চেয়েছিলে একটা ফর্সা মেয়ে হবে, তাই না? আমি যদি ফর্সা মেয়ে জন্ম দিতাম বা সে যদি কোনো প্রতিবন্ধী হতো তাহলে তুমি কি করতে? তুমি তো নিশ্চিত তাকে লবণ খাইয়ে মেরে ফেলতে, তাই না? তোমার কাছে টাকাটাই সব, তাই না? সামান্য টাকার বিনিময়ে তুমি আমার মেয়েটাকে বিক্রি করে দিতে চেয়েছিলে। আরে তোমার কত টাকা লাগতো তুমি আমাকে বলতে? হ্যাঁ, আমার একটা কিডনি বিক্রি করে তোমাকে দিয়ে দিতাম, তারপরে তুমি আমার মেয়েকে কেন বিক্রি করতে? আজকে যদি আমি ঠিক টাইমে না যেতাম তাহলে আমার মেয়ের তো বড় ক্ষতি হয়ে যেত, ও তো বিদেশে পাচার হয়ে যেত। শোনো, আমার মেয়ের যেহেতু তুমি এত বড় ক্ষতি করতে চেয়েছো, তাই আমিও চাই না তোমার সংসারে তোমার সঙ্গে থাকবো, কারণ একটা অমানুষের সঙ্গে কখনো সংসার করা যায় না। চলেন মা, চলো।
বৌমা,
মা, আমি ভুল করে ফেলছি মা, আমার তুমি ক্ষমা করে দাও।
বউ চলে গেল, নাতি চলে গেল, তুইও চোখের সামনে থেকে বের হয়ে যা। যা বলছি, তোর মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নেই।
মা, মা তুমি কি বলতেছো? মা আমি তোমার পায়ে ধরি মা, মা
হ্যাঁ, তুই একটা কুলাঙ্গার সন্তান যে নিজের মেয়েকে বিক্রি করে দিতে পারে, সে একটা জঘন্য অপরাধ করেছে। না, তুই বের হয়ে যা, বের হয়ে যা আমার চোখের সামনে থেকে, বের হ, বের হ।
মা মা।
আমার ছেলে এরকম জঘন্য কাজ করতে পারে? নিজের মেয়ে রক্ত কালো বলে তাকে বিক্রি করে দেবে? ও।
উর্মি দাঁড়াও, তুমি সবার সামনে এ কথা কেন বললে?
কোন কথাটা?
এই যে তুমি আমাকে বিয়ে করবে।
আসলে তুমি তো সবটা দেখলেই, সব কিছু তো তোমার সামনেই ঘটলো। একটা মেয়ের শ্বশুর বাড়ি নিয়ে কিন্তু অনেক স্বপ্ন থাকে। একটা মেয়ের যদি শ্বশুর শাশুড়ি সবাই যদি খারাপ হয় না, স্বামীটা যদি ভালো হয়, তাহলে কিন্তু মেয়েটা আরামসে সংসার করতে পারে। কিন্তু আমার কপালটা দেখো, আমার শাশুড়িটা অনেক ভালো, কিন্তু স্বামী একটা পেলাম অমানুষ। তুমি নিজেই বলো, এই অমানুষের সঙ্গে কি সংসার করা যায়? যায় না। তার চাইতে ভালো আমি যদি সারাটা জীবন একা থাকি আমার মেয়েটাকে নিয়ে, তাও আমি ভালো থাকবো। তুমি আমার একটা উপকার করতে পারবে? আমাকে একটা কাজ জোগাড় করে দিতে পারবে, যাতে ওখান থেকে কিছু টাকা উপার্জন করে আমার মেয়েটাকে নিয়ে একটু ডাল ভাত খেতে পারি? প্লিজ তুমি শেষবারের মতো আমার এই উপকারটা করো, আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো।
প্লিজ তুমি শান্ত হও। তুমি কিন্তু খুব ভালো করে জানো যে আমি তোমাকে পছন্দ করতাম, তারপর তোমার বাবা মার মতেই তুমি বিয়েটা করে ফেলেছিলে। আমি ইচ্ছা করলেও বিয়েটা আটকাতে পারতাম না, কারণ তোমার বাবা আমার পছন্দ ছিল আর তুমি তাদের মতেই সাই দিয়ে বিয়েটা করেছিলে। সত্যি কথা বলতে তোমাকে না আমি আজও ভালোবাসি, কিন্তু সামনে এসে কখনো বলতে পারিনি, কারণ তোমার তো সুন্দর সাজানো সংসার হয়েছে, আমি চাইনি কখনো যে আমার জন্য তোমার সুন্দর সাজানো সংসারগুলো নষ্ট হয়ে যাক, তোমার সংসারে কোনো অশান্তি হোক, এটা আমি কখনো চাইনি।
কি বলছো কি? তুমি আমাকে এখনো ভালোবাসো?
হ্যাঁ উর্মি, আমি তোমাকে আজও ভালোবাসি।
কিন্তু তুমি যেটা বলছো সেটা এখনো হবার নয়, কারণ তুমি একটা আনম্যারিড ছেলে। তুমি যদি এখন আমাকে চাও তাহলে কিন্তু সমাজ এটা মেনে নিবে না। যে কিনা জন্ম দিল সেই তো মানতে পারলো না, আর সেখানে তো তোমার পরিবার ওকে কিন্তু মেনে নিবে না। আর আমার মেয়েকে যদি না মেনে নেয় আমি কোথাও থাকতে পারবো না, কারণ আমি তো মা। মায়ের বুকটা তো কাঁদবে একটা সন্তানের জন্য। আমি আমার মেয়েকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। তুমি শুধু আমার ওই উপকারটা করো, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দাও।
তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে তোমার এই কালো বাচ্চাটা নিয়েই আমি তোমাকে বিয়ে করতে চাই। বিশেষ করে আমি কিন্তু কালো বাচ্চার উপর কোনো অন্যায়, অত্যাচার, অবিচার করব না। আমি ওকে আমি ওকে চেষ্টা করবো আমার আমার মেয়ের মর্যাদায় ওকে মানুষ করার।
সত্যি বলছো?
হুম, সত্যি বলছি। কি আমার এই আবদারটা তুমি রাখবে না?
তুমি যদি আমার বাচ্চাকে মেনে নিতে পারো তাহলে আমার কোনো সমস্যা নেই, কারণ আমি নিজেও চাই আমার বাচ্চা যেন একটা বাবার পরিচয় মানুষ হয়। কারণ ও যখন বড় হবে, ওকে যখন স্কুলে ভর্তি করে দিব তখন তো সবাই জিজ্ঞেস করবে ওর বাবাকে, ও যেন তখন বলতে পারে যে ওর একটা বাবা আছে, আর সেটা হচ্ছে তুমি।
আচ্ছা তাহলে একটা কাজ করা যাক, আজকে রাতটা আমাদের বাড়িতে থাকবে, সকাল হলে কাজী অফিসে গিয়ে আমরা বিয়ে করব। চলো এসো।